এবং এই বাইতুল্লাহই হচ্ছে পৃথিবীর জমিনের প্রথম ইবাদতের জন্য প্রথম ঘর। এই বাইতুল্লাহর যেমন আল্লাহ তাআলা অনেক বরকত রেখে দিয়েছেন, এবং এই বাইতুল্লাহর আশেপাশে আল্লাহ তাআলা অনেকগুলো নিদর্শনও রেখে দিয়েছেন। যে পবিত্র কোরআনের যে আয়াতটি আমি এখানে তেলাওয়াত করেছি, সেই আয়াত থেকে এটা আমরা বুঝতে পারতেছি যে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে ফিহি আয়াতুন বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, যে এখানে আমি কিছু নিদর্শন রেখেছি, তার মধ্যে একটি নিদর্শন হচ্ছে মাকামে ইব্রাহিম। এবং শুধু মাকামে ইব্রাহিম নয়, যে এখানে আরো কিছু নিদর্শন রয়েছে, যে হাজরে আসওয়াদ রয়েছে, জমজম কূপের কথা আমরা শুনেছি, যারা হজ করতে গিয়েছেন আমরা জমজম কূপের পানি তাদের মাধ্যমে পান করেছি, জমজমের কূপের মতো নিদর্শন সেখানে রয়েছে। এবং রুকনে ইয়ামিনের কথা বলা হয়েছে এবং সেখানে সাফা মারওয়ার কথা বলা হয়েছে। এই নিদর্শন এক একটা করে আল্লাহ তাআলার এত বিশেষ নিদর্শন আল্লাহ তাআলা এখানে রেখেছেন যে আমরা আমাদের যাদের সামর্থ্য রয়েছে, এটা আমি গত জুমাও বারবার বলেছি যে আমাদের যাদের সামর্থ্য রয়েছে আমরা যেন এখন থেকেই নিয়ত করে ফেলি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে যত দ্রুত সম্ভব সেই জায়গাটায় পৌঁছার তৌফিক দান করে এবং এই নিয়ামতগুলো আল্লাহ তাআলার এই নিয়ামতগুলোর সামনাসামনি হওয়ার তৌফিক দান করে। সকলেই বলে আমিন। তো আল্লাহ তাআলার এই অসংখ্য নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হচ্ছে হাজরে আসওয়াদ। যে এই হাজরে আসওয়াদ, যদিও বা হাজরে আসওয়াদের শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কালো পাথর, কিন্তু এই হাজরে আসওয়াদের এত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার এমন একটি কুদরত যে সামান্য একটি পাথর যাকে আল্লাহ তাআলা এত বেশি ক্ষমতা দিয়েছেন যে সামান্য এই পাথরটুকু একটা বনি আদমের যত গোনা থাকে সেগুলো সে চুষে নেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ এই ক্ষমতাটা শুধুমাত্র এই পাথরকে দেওয়া হয়নি। আমি গত জুমায় একটা হাদিস বলেছিলাম যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে হে হাজরে আসওয়াদ, তোমার তো এমন কোনো ক্ষমতা নেই এবং তুমি হাজরে আসওয়াদকে আমি চুম্বন করতাম না যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন না করতে, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছে বিধায় আমি উমর তোমাকে চুম্বন করতেছি। তো এই হাজরে আসওয়াদের ইতিহাস একটু হলেও আমাদের জানা দরকার। আমরা বাইতুল্লাহ সম্পর্কে ইতিহাস জানি, মসজিদে নববী সম্পর্কে ইতিহাস জানি, কিন্তু হাজরে আসওয়াদের সম্পর্কে বিস্তারিত ইতিহাস আমাদের সামনে হয়তো এতটা স্পষ্ট নয়।
তো এই হাজরে আসওয়াদকে আল্লাহ তাআলা এত বেশি ক্ষমতা এজন্য দিয়েছেন যে এই পাথরটা হচ্ছে জান্নাতি পাথর, এবং এই পাথরটা পৃথিবীর সূচনা থেকেই এই পাথরটা দুনিয়ার জমিনে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করেছিলেন তখন তার সঙ্গে তিনি তিনটা জিনিস নিয়ে এসেছিলেন। সূরা হাদিদের 25 নং আয়াতের তাফসীর করতে গিয়ে ইবনে কাসির তাফসিরে ইবনে কুরতুবিতে উল্লেখ করা হয়েছে যে এই হাজরে আসওয়াদটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আগমন করেছিলেন তিনি তার সঙ্গে এই পাথরটা নিয়ে এসেছিলেন এবং তিনি তার সঙ্গে তিনটা জিনিস নিয়ে এসেছেন। তার মধ্যে একটি ছিল হাজরে আসওয়াদ এবং আরেকটি হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লাঠির কথা বলা হয়, যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লাঠিটি সাপ হয়েছিল সেই লাঠিটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে করেই নিয়ে এসেছিলেন এবং ওই লাঠিটা বলা হয় জান্নাতের মেদি গাছের একটি ডাল, এবং যে ডালটার দীর্ঘায়ু ছিল 10 হাতের মতো, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম লম্বা ছিলেন তার এই লাঠিটাও সে পরিমাণ লম্বা ছিল। এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে আরেকটি জিনিস নিয়ে এসেছিলেন, সেটা হচ্ছে লোহা। এবং লোহার এখানে তিনি লোহার তিনটা জিনিস নিয়ে এসেছেন, একটি হচ্ছে লোহা এবং আরেকটি হচ্ছে কামারের দোকানে লোহাকে সোজা করার জন্য যে হাপড়টা ব্যবহার করা হয় এরকম একটা হাপড়ের যন্ত্র, এবং আরেকটি হচ্ছে যেটার মধ্যে রেখে লোহাকে পিটানো হয় সেই জিনিসটা তিনি তার সঙ্গে নিয়ে এসেছেন। তাফসিরে কুরতুবিতে এটা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে তাফসিরে ইবনে কাসির বলেছেন যে আল্লাহর বাইতুল্লাহটা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে তার ইবাদতের জন্য করেছিলেন তখন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে জান্নাতের একটি ইয়াকুত পাথর সেখানে দিয়েছিলেন এবং সেই পাথরটাই ছিল বাইতুল্লাহ। এবং এই বাইতুল্লাহকেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে রেখে, অর্থাৎ মাঝখানে রেখে সেটার চতুর্দিকে তিনি তাওয়াফ করতেন এবং তার পরবর্তী তার সন্তানেরা যারা ছিল তারা ওই পাথরটাকে ঘিরেই তারা তাওয়াফ করত। অর্থাৎ বর্তমানে আমরা যে বাইতুল্লাহ দেখতে পাই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই বাইতুল্লাহর আকৃতিটা এমন হয়তো ছিল না, সেটা একটা শুধুমাত্র ইয়াকুত পাথরের একটি ইয়াকুত পাথর ছিল, যেটা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় আল্লাহ তাআলা এই পাথরকে উঠিয়ে নিয়েছিলেন। এবং হযরত তাফসীর ইবনে কাসির এখানে আরো বিস্তারিত তিনি নিয়ে এসেছেন যে এই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই হাজরে আসওয়াদকে আল্লাহ তাআলা নিজ হাতেই সংরক্ষণ করেছেন এবং এই হাজরে আসওয়াদকে তিনি সেই সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় আবি কুবাইস নামক যে পাহাড় রয়েছে সেই পাহাড়ে এটাকে সংরক্ষণ করেছেন। এবং আবু কুবাইস পাহাড়ে কেন আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন, যে বলা হয় যে এই পাহাড়টা আরবের মধ্যে সবচেয়ে বড় পাহাড় হিসেবে পরিচিত ছিল।
তো আল্লাহ তাআলা এই হাজরে আসওয়াদকে নিজ হাতেই সংরক্ষণ করেছেন এবং এই হাজরে আসওয়াদের এত বেশি ফজিলত রয়েছে যে হযরত আল্লাহ তাআলা নির্দেশে যখন কাবাকে সংস্কার করা হলো, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাবাকে সংস্কার করতেছিলেন এবং যখন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে কাবাকে পূর্ণ নির্মাণ করতেছিলেন, করার পরে যখন বর্তমান যে অবস্থায় আমরা যারা হজ করতে গিয়েছি, হাজরে আসওয়াদকে যে জায়গা থেকে আমরা চুম্বন করি, অর্থাৎ মাটি থেকে 4.5 ফিট বা 4 ফিট উঁচুতে, এই জায়গায় যখন আমরা এই হাজরে আসওয়াদকে আমরা যখন চুম্বন করি এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবাকে পূর্ণ নির্মাণ করতেছিলেন, যখন এই পর্যন্ত কাবার নির্মাণ হয়ে গিয়েছে, তখন তিনি তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া বুনাইয়া ইবতাগি শাইআন জাআলা লিল উম্মতি আলামান, যে তুমি এমন একটা জিনিস সংরক্ষণ অর্থাৎ খুঁজে নিয়ে এসো যে জিনিসটা আমি আমার উম্মতের জন্য বা আমার পরবর্তী যারা রয়েছে তাদের জন্য নিদর্শন বানাতে পারবো। এবং যখন বাইতুল্লাহ অর্থাৎ বাইতুল্লাহর যে জায়গা থেকে আমরা তাওয়াফ করি, তাওয়াফটা আমরা শুরু করি হাজরে আসওয়াদ থেকে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পুত্রকে বললেন যে তুমি এ ধরনের একটা নিদর্শন খুঁজে নিয়ে আসো, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা খোঁজার জন্য তিনি পাহাড়ে চলে গেলেন এবং তিনি কিছুদিন খোঁজাখুঁজির পর একটি পাথর নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই পাথরটা পছন্দ হয়নি এবং তিনি তার পুত্রকে বললেন, ইয়া বুনাইয়া ইবতাগি শাইআন আখার, যে তুমি আরেকটি জিনিস, তুমি আরেকটি কোনো একটি জিনিস তুমি খুঁজে নিয়ে আসো যে এটা আমার কাছে মনোপুত হয়নি। দেখেন আল্লাহ তাআলার ফয়সালা যে আল্লাহ তাআলা এই পাথরটাকে অর্থাৎ হাজরে আসওয়াদকে তিনি যেহেতু সংরক্ষণ করে রেখেছেন এবং তিনি সেটাকেই স্থাপন করবেন, এজন্য তার প্রিয় খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খুঁজে নিয়ে আসা পাথরটা পছন্দ হয়নি এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় তিনি সেই পাথর খোঁজার জন্য আবার গেলেন। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট এসে বললেন, ইনদি লাকা আমানাতুন ইনদাল্লাহি, যে আমার নিকট তোমার একটা আমানত রয়েছে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবং এটা যদি আমি তোমাকে দিয়ে দিতে পারি তাহলে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়ে যাব। যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বললেন, তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আসলে সেই জিনিসটা কি যা তোমার নিকট আমানত রাখা হয়েছে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাজরে আসওয়াদকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট অর্পণ করলেন এবং বলে দিলেন যে তুমি এই পাথরটাকে তুমি সেখানে স্থাপন করো।
এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পাথরটা সেখানে স্থাপন করলেন, করার পরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অনেক খোঁজাখুঁজির পরে খালি হাতে তিনি ফিরে আসলেন, আসলে তিনি সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না যে তিনি আসলে কি নিয়ে যাবেন। যখন ফিরে আসলেন, আসার পরে তিনি দেখলেন যে তার পিতা ইতিমধ্যেই সেখানে ওই নিদর্শন হিসাবে হাজরে আসওয়াদকে নির্মাণ করে দিয়েছেন। তখন তিনি তার পিতাকে প্রশ্ন করলেন, ইয়া আবাতি মা মিন আইনা জি মিন আইনা হাযা, যে এটা কোথা থেকে এসেছে? তো তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ইয়া বুনাইয়া মা ইউকাল্লিফু কা, যে যিনি আমাকে তোমার মুকাল্লিফ করেননি তিনি আমাকে এটা দিয়েছেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একথা বুঝাতে চেয়েছেন যে এই কাজটার জন্য আল্লাহ তাআলা আমাকে তোমার মুখাপেক্ষী করেনি, অর্থাৎ তুমি কখন নিয়ে আসবে আর সেটার অপেক্ষায় আমি থাকব। দেখেন আল্লাহ তাআলার ফয়সালাগুলো এত কঠিন এবং এত সূক্ষ্ম যে আল্লাহ তাআলা তার নবীকে তিনি তার পুত্রের মুকাল্লিফ, অর্থাৎ তার পুত্রের কাজের উপর নির্ভরশীল করেননি, বরং তার নবীকে তিনি নিজেই স্বয়ং সম্পন্ন করে দিয়েছেন। এজন্য আমরা যদি কেউ আল্লাহর জন্য হয়ে যাই তাহলে মনে রাখবেন যে আল্লাহ আপনাকে পৃথিবীতে কারো মুখাপেক্ষী করবেন না। কিন্তু আমরা দুনিয়ার জমিনে আসলে আল্লাহর জন্য হয়ে যাই না, আমরা তো মানুষের মুকাল্লেফ হয়ে যাই। তো এজন্য এটা থেকে আমাদেরকে এ শিক্ষাও আল্লাহ তাআলা দিচ্ছে যে হে আমার বান্দারা, যে তোমরা যখন কোনো কিছু কাজ করো তখন তোমরা আমি আল্লাহর উপর ভরসা করে সে কাজগুলো করে নাও। তাই বলে আবার অন্যায় কাজের ক্ষেত্রে নয়। তো যখন আমরা কোনো ভালো কাজের নিয়ত করি তখন সেটার জন্য যদি আমাদের সামর্থ্য নাও থাকে তারপরও আমাদের উচিত হবে যে আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করব। যে ব্যাপারে হজের ব্যাপারে বলা হয়েছে, অনেকেরই অনেক অর্থ সম্পদ রয়েছে যারা হজ করতে যায়, কিন্তু এই হজটা শুধুমাত্র হবে কার জন্য? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে এই আয়াতেই বলেছে যে এই হজটা শুধুমাত্র হবে যে আল্লাহ তাআলার জন্য। আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছে না যে যাদের সামর্থ্য নেই কিন্তু তারা হজে যাচ্ছে, আবার অনেক লোকের অনেক সামর্থ্য রয়েছে হজে যাওয়ার সৌভাগ্য হচ্ছে না, আবার কিছু লোক তাদের সামর্থ্য থাকার কারণে বারবার হজে যাচ্ছে। তার উদ্দেশ্যটাই হচ্ছে যে আমি হজে যাচ্ছি, আমাকে মানুষ হাজি বলবে, আছে না? তো এজন্য হয়তো আমরা অনেকেই চিন্তা করতেছি যে আসলে আমার তো সামর্থ্য নেই, তাহলে আমি কিভাবে হজে যাব? আপনি নিয়ত করেন, আপনি আল্লাহর উপর তাকওয়া করেন যে আল্লাহ তাআলা আপনাকে হজে যাওয়ার ফয়সালা করে দিবে।
তো এই হাজরে আসওয়াদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নির্মাণ করলেন, সর্বশেষ এই হাজরে আসওয়াদকে যখন মক্কার কুরাইশেরা যখন হাজরে আসওয়াদ অর্থাৎ কাবাকে পূর্ণ সংস্কার করতেছিলেন এবং তারা যখন কাবাকে সুন্দর করে সংস্কার করতেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে ছিলেন এবং তারা কাবা পূর্ণ সংস্কারের পরে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বেঁচে গেল যে এই হাজরে আসওয়াদকে আসলে কে নির্মাণ করবে, অর্থাৎ হাজরে আসওয়াদ যে স্থানে রয়েছে সেই স্থানে কে নিয়ে গিয়ে আবার বসিয়ে দিবে। তো এই হাজরে আসওয়াদের অনেক সম্মান এবং এটা পৃথিবীর সূচনা থেকে তৎকালীন যে মক্কার কুরাইশ কাফের মুশরিকরা এরাও জানতো যে এই পাথরটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং এটার অনেক ফজিলত রয়েছে এবং এই পাথরটা যথাস্থানে যে স্থাপন করবে সেই সম্মানিত হয়ে যাবে, এরকম ধারণা তাদের মাঝেও ছিল। তো যে সময়টার কালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে ছিলেন, সেই সময়টাতে আল্লাহ রাসূলের চেয়ে আর কেউ সম্মানিত ছিল কি? আল্লাহ রাসূলের চেয়ে আর কেউ কি সম্মানিত হতে পারবে? অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় সবচেয়ে বেশি সম্মানিত ছিলেন এবং এই সম্মানিত পাথরটাকে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই যথাস্থানে আবারই বসিয়ে দিবেন। এজন্যই যখন মক্কার কুরাইশরা যখন কাবাকে পুনঃসংস্কার করে এই পাথরটা বসাতে গেল, তখন তাদের মধ্যে চারটি দলে বিভক্ত হয়ে গেল এবং এই চারটি দল তারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেল যে এই পাথরটা আসলে ওই স্থানে কে বসিয়ে দিবে, আর যারা এই পাথরটাকে ওই স্থানে বসিয়ে দিবে তারাই তো সম্মানিত হবে। এরকম একটা চিন্তা চেতনা আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে উদ্রেক করে দিলেন এবং তারা এটা নিয়ে প্রায় দ্বন্দ্বেই লিপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু দ্বন্দ্বে লিপ্ত হওয়ার কারণে তারা এক এক করে 15 দিন পর্যন্ত এই পাথরকে তারা যথাস্থানে বসিয়ে দেওয়ার মতো সুযোগ তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিল না যে আসলে কে সেখানে বসিয়ে দিবে। কিন্তু তাদের মধ্য থেকে এটা আল্লাহ তাআলার ফয়সালা, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেছেন যে অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, যে আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মানিত করেন এবং যাকে চান আল্লাহ তাআলা তাকে অপদস্থ করেন, সকল কল্যাণই আল্লাহ তাআলার হাতে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জামানায় আল্লাহ তাআলা তার হাবিবকেই তো সম্মানিত করবেন, এজন্যই তাদের চারজনের এই চার গোত্র সম্প্রদায়ের মধ্যে সিদ্ধান্ত হলো যে আগামীকাল যে ফজরের সময়, ফজরের আজানের সময় সর্বপ্রথম যে এই মসজিদে অর্থাৎ এই মসজিদুল হারামের ভিতরে এই দরজা দিয়ে যে সর্বপ্রথম প্রবেশ করবে তাকেই আমরা বিচারক হিসেবে মেনে নেব। এবং তারা যেরকম সিদ্ধান্ত নিয়েছে তারা সেরকম সিদ্ধান্ত অনুযায়ী, যদিও তারা কাফের মুশরিক ছিল, হয়তো তারা পরিপূর্ণ ঈমান নিয়ে আসে নাই, কিন্তু তাদের কথার মধ্যে তাদের অনেকটাই সত্যতা ছিল।
তো যখন তারা সেখানে বসে এই সিদ্ধান্ত নিল এবং তদ্রূপ তারা সেই রাত্রি সেখানে যাপন থাকলো এবং থাকার পরে তারা সকালবেলা ফজরের সময় তারা লক্ষ্য করলো যে একটা ডোরা কাটা চাদর পরে একজন ব্যক্তি ওই দরজা দিয়ে ঢুকতেছিল এবং ঢোকার পরে তারা সকলেই তাকে খুব সাদরেই মেনে নিল। তারা সকলেই বলে বসলো যে এ তো আমাদের বিশ্বাসী, অর্থাৎ আমাদের আলামিন প্রবেশ করেছে, যাকে আমাদের বিচারক হিসেবে মেনে নিতে কোনো দ্বন্দ্বই নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামিন নামে, আলামিন উপাধিতে যে তিনি নবুয়ত প্রাপ্তির পূর্ব থেকেই তো তিনি সেখানে আলামিন, আরবের মাঝে আলামিন হিসাবেই পরিচিত ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজ এবং তার চলাফেরায় মক্কার কাফের মুশরিকরা খুবই সন্তুষ্ট ছিল। কিন্তু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী অর্থাৎ দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো যে আমি আল্লাহর প্রেরিত রাসূল, এ কথা যখন বলা শুরু করলো তখন থেকেই কিন্তু মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা শুরু করেছে, এর পূর্বে নয়। তো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন এবং যখন তারা সকলেই তাকে বিচারক হিসেবে মেনে নিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্তটা এমন ভাবে নিলেন যে দেখেন, এখানে মুসলমানের জন্য কিছু শিক্ষা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে আপনাকে একজন বিচারক হিসাবে নির্বাচন করেছে, এর মানে এই নয় যে আপনি সিদ্ধান্ত নেবেন একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে, বা সমাজে বিচারক হিসেবে আপনি সেখানে বিশৃঙ্খলা তৈরি করে দিবেন। এবং আপনি বিচারক হিসেবে আপনাকে বিচার কার্য করতে গেলে আপনাকে কি ধরনের বিচক্ষণতা রাখতে হবে সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাজরে আসওয়াদ স্থাপন করার ব্যাপারে আমরা যদি লক্ষ্য করি, এই ইতিহাস থেকে আমরা এটা জেনে যাব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার গোত্রের চার নেতাকে ডাকলেন এবং ডাকার পরে বললেন যে তোমরা একটি চাদর এখানে বিছিয়ে দাও, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে সেই চাদরকে বিছিয়ে দেওয়া হলো এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদকে সেই চাদরের মাঝখানে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে চার নেতাকে বললেন যে তোমরা চাদরের চার কোণা ধরে তোমরা এটাকে উঁচু করো, অর্থাৎ তোমাদের মনের মধ্যে কোনো যেন হিংসা বিদ্বেষ না থাকে, তোমরা চারজনেই তোমরা এই পাথরকে স্থাপন করতেছো এটা মেনে নাও। তারা চারজনেই, কিন্তু এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আল্লাহ তাআলা তার হাবিবকে দ্বারাই এই পাথরকে যথা স্থানে, অর্থাৎ সম্মানিত পাথরকে সম্মানিত ব্যক্তির মাধ্যমেই আল্লাহ তাআলা সেই স্থানে স্থাপন করে দিবে। এবং এই চার নেতাকে যখন বলল যে তোমরা চাদরের চার মাথা ধরে নাও, তখন তারা খুব খুশি হয়ে গেল যে আসলে আমাদের চার গোত্রের নেতাই তো আমরা এই পাথরকে যথা স্থানে স্থাপন করে দিচ্ছি। এবং তারা এই চাদরকে তুলে নিয়ে যখন হাজরে আসওয়াদ যে স্থানে স্থাপন করা আছে বর্তমান সেখানে নিয়ে গেল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদকে নিয়ে যথাস্থানে স্থাপন করে দিলেন।
তো এজন্য বিচার করতে গেলে বিচারককেও এরকম একটা বিচক্ষণতা রাখতে হবে যে আসলে বিচক্ষণতা, যে আমি এই সমাজে আমি ফয়সালাটা করতেছি, আমার সমাজ এবং আমার প্রেক্ষাপটটা কি সেটাও আমাকে বুঝতে হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাজরে আসওয়াদকে যথা জায়গায় স্থাপন করলেন এবং এই হাজরে আসওয়াদ স্থাপন করার পরে এই হাজরে আসওয়াদের যে ফজিলতগুলো রয়েছে সেটাও আমাদের জানা দরকার যে এই হাজরে আসওয়াদ আসলে এটা কোনো কালো পাথর নয়। আমি প্রথমেই বলেছি যে হাজরে আসওয়াদ এটা আরবি শব্দ, এর অর্থই হচ্ছে কালো পাথর। অথচ ইমাম তিরমিজি তিনি হাদিস নিয়ে এসেছেন যে এই হাজরে আসওয়াদটা আসলে হাজরে আসওয়াদ কোনো কালো পাথর নয়, যে তিনি তার হাদিসে উল্লেখ করেছেন নাজালাল হাজরুল আসওয়াদু মিনাল জান্নাতি ওয়া হুয়া আশাদ্দু বিয়াদাম মিনাল লাবানি ফাসাওয়াদ্দাতহু খাতায়া বানি আদম, যে আল্লাহ তাআলা এই পাথরকে এমন ক্ষমতা দিয়েছেন যে এই পাথরটা জান্নাত থেকে অবতীর্ণ হয়েছে এবং এই পাথরটার রং এমন এত সাদা ছিল যে দুধের চেয়েও বেশি সাদা। আমরা যদি রং নির্বাচন করতে যাই, সাদা রং নির্বাচন করতে যাই, সেক্ষেত্রে আমরা দুধের চেয়েও আর বেশি কিছু সাদা দেখতে পাই না। তো বলা হচ্ছে ইমাম তিরমিজি বলতেছে যে এই হাজরে আসওয়াদটা এত বেশি সাদা ছিল যে আসাধ্য শব্দ এখানে ইসমুত তাফদিলের সিগা ব্যবহার করা হয়েছে যে এটা সাদার চেয়েও অধিক বেশি সাদা ছিল, যে এই সাদা পাথরটা ফাসাওয়াদ্দাতহু খাতায়া বানি আদম, যে এই সাদা পাথরটা ফাসাওয়াদ্দাতহু কালো হয়ে গিয়েছে বানি আদম, যে বনি আদমের কারণে, বনি আদমের কারণে একটা সাদা পাথর কিভাবে কালো হয়ে যায়? স্বাভাবিক প্রশ্ন না যে একটি সাদা জিনিস বনি আদম অর্থাৎ এই উম্মতের জন্য এটা কিভাবে কালো হয়ে যায়? এর উদ্দেশ্যটা হচ্ছে যে আল্লাহ তাআলা এই পাথরের মর্তবা এত বেশি দিয়ে রেখেছেন যে কোনো ব্যক্তি যদি এই পাথরকে স্পর্শ করে তাহলে তার জীবনের যে গুনাহগুলো রয়েছে আল্লাহ তাআলা মাফ করে দেন। এবং এই পাথর সম্পর্কে ইমাম তিরমিজি আরেকটি হাদিস নিয়ে এসেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইয়াকুলু সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেখানে বলেছেন ইন্না রুকনা ওয়াল মাকামা ইয়াকুতানি মিন ইয়াকুতিল জান্নাহ ফামাসাল্লাহু নূরহুমা ওয়ালাউ লাম ইয়াতমিস নূরহুমা লা আদাআতা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যে এই পাথর আল্লাহ তাআলা যে ইন্না রুকনা ওয়াল মাকামা, যে এই পাথর এবং মাকামে ইব্রাহিম, এই যে এই দুইটা জায়গা, এই দুইটা স্থান হচ্ছে যা জান্নাতের একটি পাথর, এবং এই পাথরটা এত বেশি যে এই পাথরটার মধ্যে এত বেশি নূর আল্লাহ তাআলা দিয়ে রেখেছিলেন যে এই নূরটা যদি আল্লাহ তাআলা বন্ধ করে না দিতেন তাহলে পূর্ব এবং পশ্চিমে যত বিস্তৃত জায়গা রয়েছে এর নূর দ্বারা সবকিছু আলোকিত হয়ে থাকতো।
অর্থাৎ এই পাথরগুলোতে আল্লাহ তাআলার জান্নাতের এমন নূর দেওয়া রয়েছে যে এই নূরটা যদি আল্লাহ তাআলা তামাসাল্লাহু নূরহুমা, যে এই দুইটা নূর আল্লাহ তাআলা নিজেই বন্ধ করে দিয়েছেন। ওয়ালাউ লাম ইয়াতমিস নূরহুমা, যদি এই দুইটা নূরকে আল্লাহ তাআলা মিটিয়ে না দিতেন তাহলে আদাআতা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যে পূর্ব এবং পশ্চিমে যা কিছু রয়েছে সবকিছুকেই আল্লাহ তাআলা আলোকিত করে দিতেন। তো এত বেশি মর্তবা আল্লাহ তাআলা এই পাথরে রেখেছেন। এবং এই পাথরের ব্যাপারে ইবনে মাজায় আরেকটি হাদিস এসেছে, যে হাদিসে বলা হয়েছে মান ফাওয়াদাহু ফাইন্নামা ইউফাউইদু ইয়াদার রহমান, যে কোনো ব্যক্তি যদি এই পাথরের সামনে দাঁড়ায় এবং কোনো ব্যক্তি যদি এই পাথরকে স্পর্শ করে সে যেন আল্লাহ তাআলার হাতকেই স্পর্শ করলো। এখন দুনিয়ার জমিনে আমি আপনি কে চাইবো না যে আল্লাহ তাআলার হাতকে স্পর্শ করে আসার জন্য? মনে রাখবেন, সিয়াসিত্তার একটি কিতাব হচ্ছে ইবনে মাজাহ। যে ছয়টি সিয়াসিত্তা অর্থাৎ সহিহ কিতাব সিয়াসিত্তা যে ছয়টা বলা হয় তার মধ্যে একটি হচ্ছে ইবনে মাজাহ। সেই ইবনে মাজার এই হাদিসটি মান ফাওয়াদাহু ফাইন্নামা ইউফাউইদু ইয়াদার রহমান, যে এটার ব্যাখ্যায় নিয়ে এসেছে যে কোনো ব্যক্তি যদি হাজরে আসওয়াদের সামনে দাঁড়ায় তাহলে সে যেন স্বয়ং আল্লাহ তাআলার দুই হাতের সামনেই দাঁড়ালো। এবং এটা সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তা ইমাম তাবারি তার কিতাবে নিয়ে এসেছেন যে আশহিদু হাযাল হাজারা খায়রান ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউন মুশাফফাআন লাহু লিসানুন ওয়া শাফাতানি ইয়াশহাদু লিমান ইসতালামাহু, যে এই পাথরকে তোমরা তোমাদের সাক্ষী বানিয়ে নাও। আশহিদু হাযাল হাজারা খায়রান, যে এই পাথরকে তোমাদের জন্য সাক্ষী বানানো তোমাদের জন্য উত্তম। কেন? যে ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউন মুশাফফাউন লাহু, যে কিয়ামতের দিন এই পাথর তোমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। এবং কিভাবে সে সুপারিশ করবে? যে লাহু লিসানুন ওয়া শাফাতানি ইয়াশহাদু লিমান ইসতালামাহু, যে এই পাথরের কিয়ামতের দিন এই পাথরের জিহ্বা হবে এবং দুটা ঠোঁট হবে, অর্থাৎ এই পাথরকে কিয়ামতের দিন জবান দেওয়া হবে এবং এই পাথর ওই ব্যক্তির জন্য সাক্ষ্য দিবে যারা তাকে চুম্বন করেছে। এবং এই হাদিস সম্পর্কে ইমাম তাবারি এই পাথর সম্পর্কে, এই হাজরে আসওয়াদ সম্পর্কে আরো একটি হাদিস নিয়ে এসেছেন যে ইয়াতি রুকনু ইয়াউমাল কিয়ামাতি, যে রুকনে ইয়ামিনটা, যে ইয়াতি রুকনু ইয়াউমাল কিয়ামাতি আযম মিন আবি কুবাইসিন, যে এই রুকনে ইয়ামিন অর্থাৎ এই হাজরে আসওয়াদটা কিয়ামতের দিন এত বিশাল আকৃতির ধারণ করবে যে এটা আবি কুবাইস পাহাড়ের মতো বিশাল আকৃতি ধারণ করবে।
এবং পরের অংশটা প্রথম হাদিসের সঙ্গে মিল রয়েছে যে লাহু লিসানুন ওয়া শাফাতানি ইয়াশহাদানি লিমান ইসতালামাহু বিল হাক্কি, যে ব্যক্তি এই পাহাড়ের অর্থাৎ এই পাথরের হকটাকে পরিপূর্ণভাবে আদায় করে তাকে চুম্বন করবে, লাহু ইয়ামিনুল্লাহি ওয়া হুয়া ইয়ামিনুল্লাহি আযজা ওয়া জাল্লা, যে এটা আযজা ওয়া জাল্লা তাল্লাতি ইউসাফিহু বিহা খালফাহু, যে ব্যক্তি এর হক পূরণ করে তাকে স্পর্শ করবে সে যেন আল্লাহ তাআলার সঙ্গে মুসাফাহ করলো অথবা আল্লাহ তাআলার হাতে সে চুম্বন করলো। দেখেন, আমাদের অনেকেরই সামর্থ্য রয়েছে, কিন্তু আমরা এই হাজরে আসওয়াদকে চুম্বন করার যে আগ্রহ, হাজরে আসওয়াদ চুম্বন করার আগ্রহ অর্থই হচ্ছে যে আপনি হজের নিয়ত করবেন। যেহেতু হজের মাস চলতেছে, আমাদের কর্তব্য হবে যে হজের নিয়ত করা। এবং এখানে রুকনে ইয়ামিনের ফজিলতের কথা বলা হয়েছে, জমজমের কথা বলা হয়েছে, সাফা মারওয়ার কথা বলা হয়েছে, অনেক ফজিলতের কথা, অনেক নিদর্শন আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ আল্লাহ তাআলা রেখে দিয়েছে। তো এজন্য আমি আবারও বলবো যে আমাদের যাদের সামর্থ্য রয়েছে এবং যাদের সামর্থ্য নেই, আপনি নিয়ত করেন যে আমি হজে যাব, এরকম আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো। আপনি নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার জন্য এই ফয়সালা করে দিবেন। হজটা শুধুমাত্র যে আমাদের জন্য হজের মধ্যেই সীমাবদ্ধ তাই নয় যে এটা একটা ফরজ বিধান এজন্যই হয়তো বা আমি হজ করতে যাব, এমন নয় যে এই হজের মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে এবং সেগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে নিজেদের মাঝে নিতে পারি, তাহলে হয়তো দুনিয়ার জমিনে আমরা আল্লাহ তাআলার ওই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাব যে অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, যে আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মানিত করবেন এবং যাকে চান তাকে অপদস্থ করবেন। আমাদের সমাজে অনেক লোক এমনও রয়েছে যারা হজ করে আসে, তারপরে সমাজে এসে বিশৃঙ্খলা তৈরি করে, করে না? কারণ সেই ব্যক্তি হজ করতে গিয়ে হজের যে প্রকৃত শিক্ষাটা সে সেটা গ্রহণ করেনি।